কয়েক মাসের মধ্যে বিহারের বিধানসভা ভোট হতে চলেছে। বিহারের ভোট নিয়ে পুরো ভারতবর্ষে বর্তমানে চর্চিত। বিজেপি সহ এনডিএ চাইছে তাদের সরকারকে ধরে রাখতে, মহাগঠবন্ধনও চাইছে তারা পুনরায় সরকারে আসতে। প্রশান্ত কিশোর এবং আসাদুদ্দিন ওয়াইসি তারাও পিছিয়ে নেই। বিহারের ভোটার তালিকা সংশোধন চলছে, মোটামুটি ভোটার তালিকা প্রায় কমপ্লিট। সেই নিয়ে অনেকে সুপ্রিম কোর্টে কেস করেছে, সেই কেসও চলছে, ফল হতে বাকি আছে। এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন আগামী ভোটে কোন দল বিহারে সরকার গড়তে চলেছে। মোট আপনারা তিনভাবে সমীক্ষা দেখতে পাবেন। বিহারের মানুষ মুখ্যমন্ত্রী হিসাবে কাকে দেখতে চাইছেন, কোন দলের সরকার সম্ভাব্য বিহারে আসতে চলেছে, কোন দল কত শতাংশ ভোট পেতে চলেছে। এই এই সমস্ত ডাটাগুলি ইঙ্ক ইনসাইট, ভোট ভাইব এবং বিভিন্ন সংস্থা থেকে সংগ্রহ করা হয়েছে। তো চলুন শুরু করা যাক। এই বিধানসভা ভোটে মোট আমরা তিনটি জোট দেখতে পাচ্ছি। এক এনডিএ জোট, যার মধ্যে আছে জেডিইউ, যারা গত বিধানসভা ভোটে তেতাল্লিশটি আসন পেয়েছিল, বিজেপি যারা গত বিধানসভা ভোটে চুয়াত্তরটি আসন পেয়েছিল, এলজেপি যারা গত বিধানসভা ভোটে একটি আসন পেয়েছিল, হামস পার্টি যারা গত বিধানসভা ভোটে চারটি আসন পেয়েছিল, আরএলএম যারা গত বিধানসভা ভোটে কোনো আসন পায়নি। দুই মহাগঠবন্ধন, যার মধ্যে আছে আরজেডি যারা গত বিধানসভা ভোটে পঁচাত্তরটি আসন পেয়েছিল, কংগ্রেস গত বিধানসভা ভোটে উনিশটি আসন পেয়েছিল, সিপিআইএমএল বারোটি আসন পেয়েছিল, সিপিআই দুটি আসন পেয়েছিল, সিপিআইএম দুটি আসন পেয়েছিল, ভিআইপি পার্টি চারটি আসন পেয়েছিল, আরএলজেপি রামবিলাস পাসওয়ানের ভাই যারা কোনো আসন পায়নি। ওদিকে যে দলগুলো আছে, পিকে যারা এখন নতুন দল, এআইএমআইএম পাঁচটি আসন পেয়েছিল, বিএসপি একটি আসন পেয়েছিল, আজাদ সমাজবাদী পার্টি কোনো আসন পায়নি, আম আদমি পার্টিও কোনো আসন পায়নি। গত বিধানসভা ভোটে এনডিএ জোট পেয়েছিল একশো পঁচিশটি আসন, ইন্ডিয়া জোট পেয়েছিল একশো দশটি আসন, অন্যান্যরা পেয়েছিল আটটি আসন। তো চলুন শুরু করা যাক। এক মধুবনী জেলা। মধুবনী জেলার বিধানসভার মোট দশটি আসন। এখানে মহাগঠবন্ধন পিছিয়ে আছে, এনডিএ জোট এগিয়ে আছে। মহাগঠবন্ধন পেতে পারে চারটি আসন, এনডিএ জোট পেতে পারে পাঁচটি আসন, অন্যান্যরা পেতে পারে একটি আসন। দুই মুঙ্গের জেলা। মুঙ্গের জেলার বিধানসভার তিনটি আসন, মহাগঠবন্ধন পিছিয়ে আছে, এনডিএ জোট এগিয়ে আছে। মহাগঠবন্ধন পেতে পারে একটি আসন, এনডিএ জোট পেতে পারে দুটি আসন, অন্যান্যরা পেতে পারে শূন্য আসন। পরের জেলা সুপল জেলা। সুপল জেলার বিধানসভার পাঁচটি আসন, মহাগঠবন্ধন এগিয়ে আছে, এনডিএ জোট পিছিয়ে আছে। মহাগঠবন্ধন পেতে পারে তিনটি আসন, এনডিএ জোট পেতে পারে একটি আসন, অন্যান্যরা পেতে পারে শূন্য আসন। পরের জেলা নালন্দা জেলা। নালন্দা জেলার বিধানসভার সাতটি আসন, ইন্ডিয়া জোট পিছিয়ে আছে, এনডিএ জোট এগিয়ে আছে। ইন্ডিয়া জোট অর্থাৎ মহাগঠবন্ধন পেতে পারে তিনটি আসন, এনডিএ জোট পেতে পারে চারটি আসন, অন্যান্যরা পেতে পারে শূন্য আসন। পরের জেলা নাবাদা জেলা। নাবাদা জেলার বিধানসভার পাঁচটি আসন, ইন্ডিয়া জোট পিছিয়ে আছে, এনডিএ জোট এগিয়ে আছে। ইন্ডিয়া জোট পেতে পারে দুটি আসন, এনডিএ জোট পেতে পারে তিনটি আসন, অন্যান্যরা পেতে পারে শূন্য আসন। পরের জেলা সারসা জেলা। সারসা জেলা বিধানসভার সাতটি আসন, মহাগঠবন্ধন এগিয়ে আছে, এনডিএ জোট পিছিয়ে আছে। মহাগঠবন্ধন পেতে পারে পাঁচটি আসন, এনডিএ জোট পেতে পারে দুটি আসন, অন্যান্যরা পেতে পারে শূন্য আসন। পরের জেলা গোপালগঞ্জ জেলা। গোপালগঞ্জ জেলার বিধানসভা ছটি আসন, মহাগঠবন্ধন এগিয়ে আছে, এনডিএ জোট পিছিয়ে আছে। মহাগঠবন্ধন পেতে পারে চারটি আসন, এনডিএ জোট পেতে পারে দুটি আসন, অন্যান্যরা পেতে পারে শূন্য আসন। পরের জেলা জাহানাবাদ জেলা। জাহানাবাদ জেলার বিধানসভার পাঁচটি আসন, এখানে মহাগঠবন্ধন এগিয়ে আছে, এনডিএ জোট পিছিয়ে আছে। মহাগঠবন্ধন পেতে পারে তিনটি আসন, এনডিএ জোট পেতে পারে দুটি আসন, অন্যান্যরা পেতে পারে শূন্য আসন। পরের জেলা খাগাড়িয়া জেলা। খাগাড়িয়া জেলার বিধানসভার চারটি আসন, এখানে হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে। ইন্ডিয়া জোট এবং এনডিএ জোট উভয়ই দুটি করে আসন পেতে পারে। পরের জেলা আরারিয়া জেলা। আরারিয়া জেলার বিধানসভার ছটি আসন, মহাগঠবন্ধন এগিয়ে আছে, এনডিএ জোট পিছিয়ে আছে। মহাগঠবন্ধন পেতে পারে তিনটি আসন, এনডিএ জোট পেতে পারে একটি আসন, অন্যান্যরা পেতে পারে শূন্য আসন। পরের জেলা কাটিহার জেলা। কাটিহার জেলার বিধানসভার সাতটি আসন, ইন্ডিয়া জোট এগিয়ে আছে, এনডিএ জোট পিছিয়ে আছে। ইন্ডিয়া জোট পেতে পারে পাঁচটি আসন, এনডিএ জোট পেতে পারে দুটি আসন, অন্যান্যরা পেতে পারে শূন্য আসন। পরের জেলা পূর্ব চম্পারণ জেলা। পূর্ব চম্পারণ জেলার বিধানসভার বারোটি আসন, ইন্ডিয়া জোট পিছিয়ে আছে, এনডিএ জোট এগিয়ে আছে। ইন্ডিয়া জোট পেতে পারে চারটি আসন, এনডিএ জোট পেতে পারে সাতটি আসন, অন্যান্যরা পেতে পারে একটি আসন। পরের জেলা পশ্চিম চম্পারণ জেলা। পশ্চিম চম্পারণ জেলার বিধানসভার নটি আসন, ইন্ডিয়া জোট পিছিয়ে আছে, এনডিএ জোট এগিয়ে আছে। ইন্ডিয়া জোট পেতে পারে দুটি আসন, এনডিএ জোট পেতে পারে ছটি আসন, অন্যান্যরা পেতে পারে একটি আসন। পরের জেলা বাঁকা জেলা। বাঁকা জেলা বিধানসভার পাঁচটি আসন, এখানে হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে। ইন্ডিয়া জোট পেতে পারে দুটি আসন, এনডিএ জোট পেতে পারে দুটি আসন। পরের জেলা শিবগঞ্জ জেলা। শিবগঞ্জ জেলার বিধানসভার একটি আসন, এখানে ইন্ডিয়া জোট পেতে পারে শূন্য আসন, এনডিএ জোট পেতে পারে একটি আসন, অন্যান্যরা পেতে পারে শূন্য আসন। পরের জেলা শেখপুরা জেলা। শেখপুরা জেলার বিধানসভার দুটি আসন, এখানে হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে। ইন্ডিয়া জোট এবং এনডিএ জোট উভয়ে একটি করে আসন পেতে পারে, অন্যান্যরা শূন্য আসন পেতে পারে। পরের জেলা পাটনা জেলা। পাটনা জেলার বিধানসভার চোদ্দোটি আসন, এখানে ইন্ডিয়া এবং এনডিএ জোটের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে। ইন্ডিয়া জোট পেতে পারে ছটি আসন, এনডিএ জোট পেতে পারে ছটি আসন, অন্যান্যরা পেতে পারে দুটি আসন। পরের জেলা ভোজপুরা জেলা। ভোজপুরা জেলা বিধানসভার সাতটি আসন, ইন্ডিয়া জোট এগিয়ে থাকছে, এনডিএ জোট পিছিয়ে থাকছে। ইন্ডিয়া জোট পেতে পারে চারটি আসন, এনডিএ জোট পেতে পারে তিনটি আসন, অন্যান্যরা পেতে পারে শূন্য আসন। পরের জেলা বক্সার জেলা। বক্সার জেলা বিধানসভার চারটি আসন, উভয় দলের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে। এনডিএ জোট পেতে পারে দুটি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে দুটি আসন, অন্যান্যরা পেতে পারে শূন্য আসন। পরের জেলা রোহতাস জেলা। রোহতাস জেলার বিধানসভার সাতটি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে চারটি আসন, এনডিএ জোট পেতে পারে তিনটি আসন, অন্যান্যরা পেতে পারে শূন্য আসন। পরের জেলা কৈমুর জেলা। কৈমুর জেলার বিধানসভার তিনটি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে একটি আসন, এনডিএ জোট পেতে পারে দুটি আসন, অন্যরা পেতে পারে শূন্য আসন। পরের জেলা ভাগলপুর জেলা। ভাগলপুর জেলার বিধানসভার সাতটি আসন, ইন্ডিয়া জোট পিছিয়ে আছে, এনডিএ জোট এগিয়ে আছে। ইন্ডিয়া জোট পেতে পারে দুটি আসন, এনডিএ জোট পেতে পারে চারটি আসন, অন্যরা পেতে পারে একটি আসন। পরের জেলা লাখিসরাই জেলা। লাখিসরাই জেলার বিধানসভার দুটি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে শূন্য আসন, এনডিএ জোট পেতে পারে দুটি আসন, অন্যরা পেতে পারে শূন্য আসন। পরের জেলা জামুই জেলা। জামুই জেলা বিধানসভার চারটি আসন, এখানে হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে। ইন্ডিয়া জোট এবং এনডিএ জোট উভয় দুটি করে আসন পেতে পারে। পরের জেলা বেগুসরাই জেলা। বেগুসরাই জেলার বিধানসভা সাতটি আসন, এখানে ইন্ডিয়া জোট এগিয়ে আছে, সেই তুলনায় এনডিএ জোট পিছিয়ে আছে। ইন্ডিয়া জোট পেতে পারে চারটি আসন, এনডিএ জোট পেতে পারে তিনটি আসন, অন্যরা পেতে পারে শূন্য আসন। পরের জেলা সারান জেলা। সারান জেলার বিধানসভার দশটি আসন, ইন্ডিয়া জোট পিছিয়ে আছে, এনডিএ জোট এগিয়ে আছে। ইন্ডিয়া জোট পেতে পারে চারটি আসন, এনডিএ জোট পেতে পারে ছটি আসন, অন্যরা পেতে পারে শূন্য আসন। পরের জেলা ঔরঙ্গাবাদ জেলা। ঔরঙ্গাবাদ জেলার বিধানসভার ছটি আসন, এখানে হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে। ইন্ডিয়া এবং এনডিএ জোট উভয়ই তিনটি করে আসন পেতে পারে, অন্যান্যরা শূন্য আসন পেতে পারে। পরের জেলা পূর্ণিয়া জেলা। পূর্ণিয়া জেলার বিধানসভার সাতটি আসন, ইন্ডিয়া জোট এগিয়ে আছে, এনডিএ জোট পিছিয়ে আছে। ইন্ডিয়া জোট পেতে পারে পাঁচটি আসন, এনডিএ জোট পেতে পারে তিনটি আসন, অন্যান্যরা পেতে পারে শূন্য আসন। পরের জেলা মুজাফফরপুর জেলা। মুজাফফরপুর জেলার বিধানসভার এগারোটি আসন, ইন্ডিয়া জোট পিছিয়ে থাকতে পারে, এনডিএ জোট এগিয়ে থাকতে পারে। ইন্ডিয়া জোট পেতে পারে পাঁচটি আসন, এনডিএ জোট পেতে পারে ছটি আসন, অন্যান্যরা পেতে পারে শূন্য আসন। পরের জেলা গয়া জেলা। গয়া জেলার বিধানসভা দশটি আসন, এখানেও ইন্ডিয়া জোট পিছিয়ে থাকতে পারে, এনডিএ জোট এগিয়ে থাকতে পারে। ইন্ডিয়া জোট পেতে পারে চারটি আসন, এনডিএ জোট পেতে পারে ছটি আসন, অন্যরা পেতে পারে শূন্য আসন। পরের জেলা দ্বারভাঙ্গা জেলা। দ্বারভাঙ্গা জেলা বিধানসভা ছটি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে দুটি আসন, এনডিএ জোট পেতে পারে চারটি আসন, অন্যরা পেতে পারে শূন্য আসন। পরের জেলা সমস্তিপুরা জেলা। সমস্তিপুরা জেলার বিধানসভা দশটি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে ছটি আসন, এনডিএ জোট পেতে পারে চারটি আসন, অন্যরা পেতে পারে শূন্য আসন। পরের জেলা কিষানগঞ্জ জেলা। কিষানগঞ্জ জেলার বিধানসভার চারটি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে তিনটি আসন, এনডিএ জোট পেতে পারে শূন্য আসন, অন্যরা পেতে পারে একটি আসন। পরের জেলা আরবাল জেলা। আরবাল জেলা বিধানসভার দুটি আসন, ইন্ডিয়া জোট দুটি আসন পেতে পারে, এনডিএ এবং অন্যান্যরা শূন্য আসন পেতে পারে। পরের জেলা সিবান জেলা। সিবান জেলার বিধানসভার মোট আটটি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে ছটি আসন, এনডিএ জোট পেতে পারে দুটি আসন, অন্যরা পেতে পারে শূন্য আসন। পরের জেলা বৈশালী জেলা। বৈশালী জেলা বিধানসভা আটটি আসন, ইন্ডিয়া জোট এগিয়ে থাকতে পারে, তারা পেতে পারে পাঁচটি আসন, এনডিএ জোট পেতে পারে তিনটি আসন, অন্যরা পেতে পারে শূন্য আসন। পরের জেলা সীতামারি জেলা। সীতামারি জেলার আটটি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে পাঁচটি আসন, এনডিএ জোট পেতে পারে তিনটি আসন, অন্যরা পেতে পারে শূন্য আসন। পরের জেলা মধ্যপুরা জেলা। মধ্যপুরা জেলা বিধানসভার চারটি আসন, চারটি আসনে ইন্ডিয়া জোট পেতে পারে, এনডিএ জোট এবং অন্যান্যরা শূন্য আসন পেতে পারে।
বিহার বিধানসভার মোট দুশো তেতাল্লিশটি আসনের মধ্যে ইন্ডিয়া জোট অর্থাৎ মহাগঠবন্ধন পেতে পারে একশো তেইশটি আসন, এনডিএ জোট পেতে পারে একশো নটি আসন, অন্যান্যরা পেতে পারে এগারোটি আসন। কোন জোট কত শতাংশ ভোট পেতে পারে? মানুষের সামনে ইন্ডিয়া জোট, মহাগঠবন্ধন, জনস্বরাজ পার্টি এবং এআইএমআইএম এই চারটি দলের কথা বলা হয়েছিল। এনডিএ মান পঁয়ত্রিশ দশমিক আট শতাংশ মানুষ তারা মনে করেছে যে এনডিএ এবার সরকারে আসতে পারে। তেতাল্লিশ দশমিক আট শতাংশ মানুষ তারা মনে করেছে মহাগঠবন্ধন এবার সরকারে আসতে পারে। এক দশমিক আট শতাংশ মানুষ মনে করেছে জনস্বরাজ পার্টি তারা সরকারে আসতে পারে এবং শূন্য দশমিক তিন শতাংশ মানুষ মনে করেছে এআইএমআইএম তারা সরকারে আসতে পারে। মুখ্যমন্ত্রী হিসেবে কাকে দেখতে চান এই প্রশ্ন করা হয়েছিল। চারজনের নাম সামনে রাখা হয়েছিল। এক নীতিশ কুমার, দুই তেজস্বী যাদব, তিন চিরাগ পাসোয়ান এবং চার প্রশান্ত কিশোর। নীতিশ কুমার মুখ্যমন্ত্রী হতে পারে এমন বলেছে ছত্রিশ শতাংশ মানুষ। তেজস্বী যাদব মুখ্যমন্ত্রী হতে পারে এমন বলেছেন আট শতাংশ মানুষ।
বিয়াল্লিশ দশমিক আট শতাংশ মানুষ।
প্রশান্ত কিশোর মুখ্যমন্ত্রী হতে পারেন এমন বলেছেন পাঁচ শতাংশ মানুষ।
সম্রাট চৌধুরী হতে পারে।
এমন বলেছে দুই শতাংশ মানুষ। যদি এই সম্পর্কে আপনাদের কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আমাদের ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনার দিন শুভ হোক।